তো গাইস, সবার ক্ষেত্রে সব প্ল্যাটফর্ম ওয়ার্ক করে না, সবার লাক সব জায়গায় চলে না। কিছু কিছু পার্টিকুলার ক্ষেত্রে এক একজনের লাক অন্য লেভেলেই ওয়ার্ক করে। তো I think I think I am not hundred percent sure, but আমার মনে হয় অদ্রিতের লাকটা টেলিভিশনের মাধ্যমে ওয়ার্ক করে গেছে, টেলিভিশনের ক্ষেত্রে ওয়ার্ক করে গেছে। যেহেতু আজ অবধি যে কটা সিনেমা অদ্রিত করেছে সেগুলো খুবই বিলো অ্যাভারেজ বিজনেস করেছে। ইভেন পাগল প্রেমী সিনেমাটাও আস্তে আস্তে স্টপ হয়ে গেল, রিলিজ হব হব করে স্টপ করে দেওয়া হলো। তো এসব অ্যানালিসিস করার পর আমার মনে হয় অদ্রিতের লাকটা টেলিভিশনের ক্ষেত্রে অন্য লেভেলেই ওয়ার্ক করছে। দেখো, অনেকের সাথেই কিন্তু এটা ঘটে যে সে সিরিয়ালেতে চলে বা সে টিভির টিভির দুনিয়াতে, টিভির জগতে অন্য লেভেলেই সাকসেস পায়, বাট সে যখন বিগ স্ক্রিনেতে নিজেকে শিফট করতে চায় তার ক্যারিয়ার জাস্ট ডাউনফলের দিকে যায়। সে বড় বড় পর্দাতে অ্যাকসেপ্টেন্স পায় না, বাট সে যে অ্যাকসেপ্টেন্সটা টিভির টিভির মানে ছোটো পর্দায় পেয়ে এসেছে সে বড় পর্দায় পায় না। আবার এক একজন আছে সে একইভাবে টিভিতে মানে ছোটো পর্দায় আর বড় পর্দায় একইভাবে অ্যাকসেপ্টেন্স পায়, আর ডে বাই ডে সে গ্রো হতে থাকে, সে আরও ওপর দিকে যেতে চায়, যেতে পারে। তো গাইস, তো কী হয়েছে যদি অদ্রিত সিনেমার জগতে কিছু না করতে পারে, যদি অদ্রিতের সিনেমা না চলে, সো what, so what? কারণ দেখো, তোমাকে যে সাকসেসফুল হতে গেলে বড় পর্দাতেই কাজ করতে হবে বা বড় পর্দাতেই তোমায় সাকসেস পেতে হবে, বড় পর্দাতেই তোমাকে নাম করতে হবে, তবেই তুমি সাকসেসফুল, সেটা তো না। অদ্রিত ছোটো পর্দাতেই কাজ করে যে সাকসেসটা অ্যাচিভ করেছে সেটা আচ্ছা আচ্ছা বড় পর্দার অ্যাক্টাররা অ্যাচিভ করতে পারে না এতগুলো সিনেমা করার পরেও। অদ্রিতকে যত লোক চেনে, I think বড় পর্দার সেই অভিনেতাগুলোকে অত লোক চেনে না। অদ্রিত তার সিরিয়াল বা তার গানের মাধ্যমে, তার ভয়েসের মাধ্যমে যে অ্যাকসেপ্টেন্সটা অ্যাচিভ করেছে, জনতার থেকে নিতে পেরেছে, সেটা কিন্তু অনেকে করতে পারে না। হতে পারে হয়তো অদ্রিত বড় পর্দাতে অ্যাকসেপ্টেন্স পাচ্ছে না, বা হয়তো ফিউচারে গিয়ে পাবে না, হয়তো পেতেও পারে, হয়তো সে পাবে না বিগ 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 স্ক্রিনে তো হয়তো সে অ্যাকসেপ্টেন্স পাচ্ছে না, বাট ছোটো পর্দার মাধ্যমে সে সিরিয়ালের মাধ্যমে সে তার গানের মাধ্যমে যে অ্যাকসেপ্টেন্সটা পেয়েছে অডিয়েন্সের কাছ থেকে, সেটা ভাই হিউজ, একটা হিউজ অ্যাকসেপ্টেন্স। মানে সেটা কিন্তু <clears throat> আচ্ছা আচ্ছা বিগ বিগ স্ক্রিনের হিরোরা বা হিরোইনরা পায় না, পায় না। অদ্রিতকে যে ভাই সাকসেসফুল হতে গেলে বিগ স্ক্রিনেতেই সাকসেস এনে দেখাতে হবে তা না। সে যদি কাল যদি তার পাগল প্রেমী সিনেমাটা রিলিজ নাই হয়, সে হয়তো আরও একটা সিনেমা করলো, সেটাও যদি ঠিকঠাক নাও চলে, অদ্রিত যদি আবারও সিরিয়ালের দুনিয়াতে কাম ব্যাক করে, যদি সেই সিরিয়ালটা আবারও চলে যায় মিঠাইয়ের মতো, অ্যান্ড I think অদ্রিতের সিরিয়াল চলবে, ঠিক আছে। অদ্রিত তো যা তা সিরিয়াল আর অ্যাকসেপ্ট করবে না, সেও তো স্ক্রিপ্ট ওয়াইসই যাবে, ঠিক আছে। সে একটা ভালো স্ক্রিপ্টই চুজ করবে, কারণ তার এখন ডিমান্ড আছে, তার এখন ছোটো পর্দায় ডিমান্ড আছে, তো সে স্ক্রিপ্ট চুজ করার সেই পজিশনটাতে আছে, ঠিক আছে। তো I think সে ফিউচারে যদি তার সিনেমা নাও চলে, সে যদি আবারও ছোটো পর্দা পর্দায় কাম ব্যাক করে, সে অ্যাকসেপ্টেন্স পাবে, তার সেই সিরিয়ালটাও চলবে, সে আবার সেই পপুলারিটিটাকে গেন করে নিতে সক্ষম হবে। আর তার উপর তো সে তো সে তো রিয়েল লাইফ রকস্টার আছেই, তার গান তো ভাই অন্য লেভেলেরই। যারা গান বোঝে, যারা সিঙ্গার, যারা একটু আধটু গান গায়, গানকে ভালোবাসে, গানের টেকনিক্যালিটিস বোঝে, ইউনো মিউজিককে যারা ফলো করে, মিউজিক যারা আন্ডারস্ট্যান্ড করতে পারে, তারা অদ্রিতের গান অবশ্যই পছন্দ করবে, আজ কাল পরশু ফিউচারে সবসময়, ঠিক আছে। কারণ অদ্রিতের ভয়েসের মধ্যে সেই ম্যাজিকটা আছে, অদ্রিত সে অ্যাকসেপ্টেন্সটা পেয়েছে তার সিঙ্গিংয়ের মাধ্যমে। অডিয়েন্স বুঝেছে, যারা গান বোঝে তারা বুঝেছে যে ভাই হ্যাঁ অদ্রিত গানটাও দারুণ গায়। তো এই ওভারঅল এই যে অদ্রিতের যে অরাটা আছে, এই যে ট্যালেন্টটা আছে, এই যে ওভারঅল যে পার্সোনালিটিটা আছে, এল্ডারদেরকে রেসপেক্ট দেওয়ার, যতটা আমরা দেখতে পেয়েছি, ঠিক আছে, স্ক্রিনের মাধ্যমে, আমার মনে হয় অদ্রিত সাকসেসফুল, ঠিক আছে, সাকসেসফুল। তাকে সাকসেসফুল হওয়ার জন্য বিগ স্ক্রিনেতে কোনো ঝান্ডা কাটতে হবে না, সে অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। অ্যান্ড I think সেটাকে সে কন্টিনিউ যদি করতে পারে আরও বেটার হবে তার জন্য, আর সেটা সে করতে পারবে, সে সেটা ছোটো পর্দার মাধ্যমেই করতে পারবে, সে সেটা তার সিঙ্গিংয়ের মাধ্যমেই করে নিতে পারবে, ঠিক আছে। তাকে এত কিছু তামঝাম করার কোনো দরকার নেই, সে এটা যে সে যেটা করেছে সেটাই ইনাফ, ইনাফ। আচ্ছা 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 অ্যাক্টাররা, আচ্ছা আচ্ছা অভিনেতারা, আচ্ছা আচ্ছা সিনিয়র অ্যাক্টাররা এই এই সাকসেসটাকে অ্যাচিভ করতে পারেনি তাদের হোল ক্যারিয়ারেতে, যেটা অদ্রিত মাত্র দু বছরের মধ্যে অ্যাচিভ করে নিয়েছে।
দু বছরের মধ্যে। সিনেমা নাই চলুক, সিরিয়াল করুক, গান গাক, তাতেই অডিয়েন্স ক্রেজি হয়ে যায়, ঠিক আছে, জাস্ট অন্য লেভেলে ক্রেজি হয়ে যায়। তো ইয়া, এটা ছিল আমার ওপিনিয়ন। বাকি তোমাদের কি ওপিনিয়ন অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কি মতামত। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.